অধিক করি না আশা, কিসের বিষাদ, জন্মেছি দুদিনের তরে। যাহা মনে আসে তাই আপনার মনে গান গাই আনন্দের ভরে। এ আমার গানগুলি দুদণ্ডের গান, রবে না রবে না চিরদিন। পূরব আকাশ হতে উঠিবে উচ্ছ্বাস, পশ্চিমেতে হইবে বিলীন। তোরা ফুল, তোরা পাখি, তোরা খোলা প্রাণ, জগতের আনন্দ যে তোরা, জগতের বিষাদ পাশরা। পৃথিবীতে উঠিয়াছে আনন্দ লহরী, তোরা তার এক কোটি ঢেউ। কখন উঠিলি আর কখন মিলালি জানিতেও পারিল না কেউ। নাই তোর নাই রে ভাবনা, এ জগতে কিছুই মরে না। নদী স্রোতে কোটি কোটি মৃত্তিকার কণা ভেসে আসে সাগরে মিশায়, জানো না কোথায় তারা যায়। এক একটি কণা লয়ে গোপনে সাগর রচেছে বিশাল মহাদেশ, না জানি কবে তা হবে শেষ। মুহূর্তেই ভেসে যায় আমাদের গান, জানো না তো কোথায় তা যায়। আকাশের সাগর সীমায়, আকাশ সমুদ্র তলে গোপনে গোপনে গীত রাজ্য হতেছে সৃজন। যত গান উঠিতেছে ধরার আকাশে, সেইখানে করিছে গমন। আকাশ পুড়িয়া যাবে শেষ, উঠিবে গানের মহাদেশ। নাই তোর নাই রে ভাবনা, এ জগতে কিছুই মরে না। কাল দেখেছিনু পথে হরষে খেলিতেছিল দুটি ভাই গলাগড়ি করে। দেখেছিনু জানালায় নীরবে দাঁড়িয়েছিল দুটি সখা হাতে হাত ধরি। দেখেছিনু কচি মেয়ে মায়ের বাহুতে শুয়ে ঘুমায়ে করিছে স্তনপান। ঘুমন্ত মুখের পরে বরষিছে স্নেহধারা, স্নেহ মাখা নত দুই নয়ন। দেখেছিনু রাজপথে চলিছে বালক এক বৃদ্ধ জনকের হাত ধরি। কত কি যে দেখেছিনু, হয়তো সেসব ছবি আজ আমি গিয়েছি পাশরি। তা বলে নাহি কি তাহা মনে, ছবিগুলো মেশেনি জীবনে। স্মৃতির ক্ষণিকা তারা স্মরণের তলে পশি রচিতেছে জীবন আমার।
কোথা যে কে মিশাইল, কে বা গেল কার পাশে, চিনিতে পারিনে তাহা আর। হয়তো অনেক দিন দেখিছিনু ছবি এক, দুটি প্রাণী বাহুর বাঁধনে, তাই আজ ছুটাছুটি এসেছি প্রভাতে উঠি সখারে বাঁধিতে আলিঙ্গনে। হয়তো অনেক দিন শুনিছিনু পাখি এক আনন্দে গাহিতেছে প্রাণ খুলি, সহসারে সে যে আজ প্রভাতের মুখ দেখি প্রাণ মন উঠেছে উথলি। সকলে মিশেছে আসি আসি হেতা, জীবনে কিছু না যায় ফেলা। এ যে যা কিছু চেয়ে দেখি, এ নহে কেবলই ছেলে খেলা। এ জগতের মাঝে একটি সাগর আছে, নিস্তব্ধ তাহার জলরাশি, চারিদিক হতে সেথা অবিরাম অবিশ্রাম জীবনের স্রোত মিশে আসি। সূর্য হতে ঝরে ধারা, চন্দ্র হতে ঝরে ধারা, কোটি কোটি তারা হতে ঝরে। জগতের যত হাসি, যত গান, যত প্রাণ ভেসে আসে সেই স্রোত ভরে, মেশে আসে সেই সিন্ধু পরে। পৃথ্বী হতে মহাস্রোত ছুটিতেছে অবিরাম সেই মহাসাগর উদ্দেশ্যে। আমরা মাটির কণা জলস্রোত ঘোলা করি, অবিশ্রাম চলিয়াছি ভেসে, সাগরে পড়িব অবশেষে। জগতের মাঝখানে সেই সাগরের তলে রচিত হতেছে পলে পলে অনন্ত জীবন মহাদেশ, কে জানে হবে কি তাহা শেষ। তাই বলি প্রাণ ভরে গান গাওরে পাখির মতো, ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ শোক ভুলি। তুই যাবি, গান যাবে, একসাথে ভেসে যাবে তুই আর তোর গানগুলি। মিশিবে সে সিন্ধু জলে, অনন্ত সাগরে, একসাথে শুয়ে রবি প্রাণ, তুই আর তোর এই গান।
Decathlon, 60 plus sports, 6000 plus products.